Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব প্রোনাউন, তার দুটো ভাগ, সেটা হচ্ছে reflexive এবং emphatic. আচ্ছা, এটা হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচের পার্টস অফ স্পিচের যে সিরিজে চলছে, তার দেখবে তিনটি ক্লাস অলরেডি আমাদের হয়েছে, তাই না? সেখানে নাউন প্রোনাউনের দুটো ক্লাস হয়েছিল আর নাউনের একটা ক্লাস হয়েছিল। তো আজকে প্রোনাউনের আরেকটা ক্লাস হবে, সেটা হচ্ছে ক্লাস ফোর। আমি তোমাদের বলেছিলাম যে অনেকগুলো কিন্তু ক্লাস হবে, মানে এখানে আমি পুরো পার্টস অফ স্পিচ যে সিরিজটা আছে, পুরো একদম নাউন থেকে শুরু করে ইন্টারজেকশন, কনজাংশন সবগুলো আলোচনা করব ভেঙে ভেঙে আর কি। হ্যাঁ, যতভাবে ভাঙা যায়, আলোচনা করা যায়, আমি কিন্তু করবো। হ্যাঁ, ফলে অনেকগুলো কিন্তু ক্লাস হবে এবং এই ক্লাসটা কিন্তু প্রত্যেকের জন্য হেল্পফুল হেল্পফুল হবে। যারা একদম শুরু থেকে শুরু করছো ক্লাস, এখন তো ক্লাস থ্রি ফোর থেকে ইংরেজি শিখতে হয় ভালোভাবে, তাই না? যা বই হয়েছে সরকারি বলো বেসরকারি বলো, ফলে ক্লাস থ্রি ফোর থেকে শুরু করে একদম ক্লাস টেন ইলেভেন টুয়েলভ, তারপরেও যারা বিভিন্ন চাকরির পরীক্ষায় পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরও কিন্তু ক্লাসটা দেখতে পারো। তাছাড়াও যারা ইংরেজি শিখতে চাইছো, জানতে চাইছো, প্রত্যেকে কিন্তু ক্লাসটা দেখতে পারো। এর জন্য কি করতে হবে? এর জন্য কিন্তু ক্লাসে ক্লাসগুলো দেখতে হবে। যেসব বন্ধুরা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি চ্যানেলে দেখছো, আর অনেকে ফেসবুকে দেখতে পারো, ফেসবুক আমার পেজ এবং প্রোফাইল দুটোই রয়েছে, সেখানে তোমরা ফলো করে দাও, শেয়ার করে দাও, একটা করে প্রত্যেকে লাইক করে দাও, ঠিক আছে? চলো একদম জায়গায় চলে আসি। আচ্ছা, এই দুটো প্রোনাউন নিয়ে আমাদের খুব কিন্তু সমস্যায় পড়তে হয় আমাদের, যে reflexive এবং emphatic প্রোনাউনটা কি। তাহলে আজকে আমরা শিখবো, হ্যাঁ, parts of speech series four, reflexive এবং emphatic pronoun, ঠিক আছে? প্রোনাউনের ক্লাস হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, প্রথমে একটু ডেফিনেশনটা বলি যে reflexive এবং emphatic প্রোনাউনটা কি জিনিস, কাকে বলে। দেখো খুব সহজে বলছি যে কি লেখা রয়েছে, action turns back upon the subject. আমি বাংলায় বলে দিচ্ছি, অর্থাৎ কোনো কাজ বা অ্যাকশন যখন সাবজেক্টের দিকে ফিরে আসে তখন তাকে বলা হচ্ছে reflexive বা emphatic pronoun. আরো সহজ করে বলতে গেলে, ধরো আমি একটা কোনো কাজ করলাম, তাই না? তাহলে আমি হচ্ছি সাবজেক্ট, তাহলে সেই কাজটার যে ফলটা বা ইফেক্টটা আমার দিকেই ফিরে আসছে, তখন তাকে বলা হচ্ছে reflexive বা emphatic pronoun. দেখো নাম থেকে বোঝাচ্ছে reflexive মানে কি, রিফ্লেক্ট হওয়া, প্রতিফলিত হওয়া।
ঠিক আছে? তাহলে বোঝা গেল, যখন কোনো কাজ বা অ্যাকশন সাবজেক্টের দিক ফিরে আসে, তখন সেটা হচ্ছে Reflexive বা Emphatic pronoun. এরপর কথা হচ্ছে Reflexive এবং Emphatic pronoun কোনগুলো? যেহেতু দেখতে এগুলো সেম, একই রকম দেখতে। যেমন ধরো, এই যে এগুলো আমরা পড়েছি, my, your, her, our, your, এইগুলো হচ্ছে আমাদের পজেসিভ অ্যাডজেক্টিভ। আমরা শিখেছি কিন্তু, যারা ক্লাসগুলো দেখো না একটু দেখে নেবে, হ্যাঁ। পজেসিভ প্রোনাউন, অ্যাডজেক্টিভ সব কিন্তু ক্লাস খুব সুন্দর করে সাজানো আছে, দেখে নিও প্রত্যেকে। এই যে দেখো, এখানে লেখা রয়েছে সেলফ, এখানে সেলফস। তাহলে এই যে মায়ের সাথে আমি লাগালাম সেলফ, হয়ে গেল my self. ইউরের সাথে সেলফ হয়ে গেল your self, হিমের সাথে সেলফ হয়ে গেল হিমসেলফ, হারের সাথে সেলফ হয়ে গেল হার সেলফ। তাহলে এই যে myself, yourself, himself, herself হয়ে গেল কি? Reflexive বা Emphatic pronoun. এইগুলো কিন্তু সিঙ্গুলার, অর্থাৎ যেগুলো সেলফ যুক্ত আছে সেগুলো কিন্তু সিঙ্গুলার হয়, এক বচন হয়, একজন হয়, একজনকে বোঝাবে। আর যেগুলো সেলফস আছে, S E L V E S, selves, সেগুলো কিন্তু হয় প্লুরাল। যেমন ধরো আওয়ার সেলফস, your selves, অর্থাৎ এই যে ইয়োর তোমার, এটা কিন্তু সিঙ্গুলার হয় আবার প্লুরালও হয়, মানে ইয়োর মানে তোমারও হয় আবার তোমাদেরও হয়। দেম, দেমের সাথে কি লাগবে? সেলফস, তাহলে হয়ে গেল দেম সেলফস। এইগুলো হয়ে গেল আমার প্লুরাল। কি হয়ে গেল এগুলো? এগুলো হয়ে গেল প্লুরাল। তাহলে বোঝা গেল কোনগুলো Reflexive, কোনগুলো Emphatic। একই রকম দেখতে, একই রকম চেহারা, হ্যাঁ, কিন্তু একটু পার্থক্য আছে। যদিও এগুলো সেম, একই জিনিস, কিন্তু সামান্যতম হলেও কিন্তু এদের মধ্যে পার্থক্য রয়েছে। আর আজকের ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই পার্থক্যটা বা এই যে সূক্ষ্ম যে তফাতটা, এটাই কিন্তু বার করা। ঠিক আছে, চলো এরপর আমরা জেনে নিই যে কোনগুলো Reflexive আর কোনগুলো Emphatic। ধরো আমি বললাম I hurt myself, অর্থাৎ আমি নিজেকে আঘাত করেছিলাম। দেখো কাজটা কিন্তু আমি করছি, কাজটার ফলটা কিন্তু আমিই ভোগ করছি, তাই না? কাজটার ফলটা ধরো আমি নিজে আঘাত করলাম, এর ফলে আমার ব্যথা লাগবে বা আমি কষ্ট পাবো, সেই কষ্টটা কিন্তু আমার দিকেই ফিরে আসবে, তাই না? আচ্ছা, পাশাপাশি কিন্তু আমি আরেকটা এক্সাম্পল দিই। ধরো আমি বললাম যে I did the work myself, আমি নিজেই কাজটা করেছিলাম। এরপর দেখো এই যে প্রথমের যে মাইসেলফটা, I hurt myself, এটা হচ্ছে আমার Reflexive pronoun, এবং এই যে মাইসেলফটা, I did the work myself, এটা হচ্ছে আমার Emphatic pronoun.
এবার কথা হচ্ছে আমি বুঝলাম কি করে? তোমার প্রশ্ন করতে পারো যে স্যার আপনি বুঝলেন কি করে, কি করে বলছেন? দেখো খুব সহজেই বলছি, যদি এই প্রোনাউনগুলি, অর্থাৎ যে প্রোনাউনগুলো আমি লিখেছি সেলফ বা সেলফ যুক্ত প্রোনাউনগুলি, এইগুলি যদি কোনো ভার্বের পরে বসে, ভালো মন দিয়ে শুনবি, যদি কোনো ভার্বের পরে বসে ভার্ব, তাহলে হবে reflexive. আর যদি সাবজেক্ট কিংবা অবজেক্টের পরে বসে তখন সেটা হবে emphatic. ইমফেটিকে একটা জোর বোঝায়, কি বোঝায়? এমফাসিস বোঝায়, অর্থাৎ জোর দেওয়া বোঝায়। I did the work myself মানে কি, আমি নিজেই কাজটা করেছি বা নিজেই কাজটা করেছিলাম, পাস্ট টেন্সে আছে। তাহলে বোঝা গেল কি বললাম, যদি এই প্রোনাউনগুলি কোনো ভার্বের পরে বসে তখন reflexive, আর যদি সাবজেক্ট কিংবা অবজেক্টের পর বসে তখন emphatic. চলো আমরা একটু জেনে নিই এইগুলো reflexive, কোনটা reflexive আর কোনটা emphatic. দেখো, She blamed herself, সে নিজেকে দোষ দিয়েছিল, নিজেকে দোষারোপ করেছিল। দেখো শিটা কি বলতো, এটা হচ্ছে আমার সাবজেক্ট, ব্লেম কি ভার্ব। আচ্ছা ভার্বের পরে বসেছে মানে কি reflexive pronoun, ঠিক আছে। তাছাড়া reflexive প্রোনাউনের মাথায় রাখবে, reflexive প্রোনাউনের সাবজেক্ট এবং অবজেক্ট কিন্তু সেম হয়। আমরা অবজেক্ট পড়েছি যে ভার্বকে যখন প্রশ্ন করব কি বা কাকে দ্বারা, যে উত্তরটা আমরা পাবো সেটাই হবে reflexive. সে নিজেকে আঘাত করেছিল, আচ্ছা কাকে আঘাত করেছিল? নিজেকে। দেখো এখানে সাবজেক্ট আর অবজেক্ট সেম, এখানে সি মানেই তো হারসেলফ, এখানে আই মানেই তো মাইসেলফ, ফলে এটা হচ্ছে reflexive pronoun, ঠিক আছে। কিন্তু দেখো এই প্রশ্নটা, অর্থাৎ I will do it myself, আমি নিজেই এটা করব। আচ্ছা দেখো আইটা কি আমার সাবজেক্ট, will do কি ভার্ব, ইটটা কি অবজেক্ট, এ কিন্তু অবজেক্টের পর বসেছে। আমি কি বললাম যে অবজেক্টের পর বসলে কিন্তু কি হবে emphatic, ঠিক আছে, কি হবে emphatic, ঠিক আছে। He himself did it, সে নিজেই এটা করেছিল। আচ্ছা হিটা কি সাবজেক্ট, হিমসেলফ অর্থাৎ সাবজেক্টের পর বসেছে, দেখার দরকার নাই, দরকার নেই, কি হবে emphatic pronoun. বোঝা গেল তাহলে? চলো সবাই এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও প্রত্যেকে, ঠিক আছে।
এই বললাম, যদি ভার্বের পরে বসে, আমি কি বললাম,
চলো একটু আমি তোমাদের লিখে দিই আর কি, হ্যাঁ, আফটার ভার্ব তখন কি হবে
এই যে প্রোনাউন।
বলো, কি হবে যদি ভার্বের পরে বসে আফটার ভার্ব, তখন কি হবে? তখন বললাম reflexive, মাথায় রাখবে। আর এই প্রোনাউনগুলি যদি কোনো সাবজেক্ট কিংবা অবজেক্টের উপর বসে তখন সেটা হবে emphatic, Emphatic, emphatic. বোঝা গেল? তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাস। আমি প্রত্যেকটি ক্লাসে চেষ্টা করি যে কোনো বিষয়গুলোকে খুব সহজ সুন্দর করে প্রেজেন্ট করার। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, ক্লাসগুলো ভালো লাগে, ঠিক আছে? শুধু এইটুকুই তোমাদের প্রতি মানে আমার চাওয়া, সঙ্গে থেকো বন্ধুরা, ঠিক আছে? ক্লাসগুলো এনজয় করো, একটু ছড়িয়ে দাও, হ্যাঁ। আর সঙ্গে থাকতে গেলে কি হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হয়, বা ফেসবুকে পেজে বা প্রোফাইলে দেখলে পেজটাকে ফলো করে দিতে হয়, দেখতে হয় ক্লাসগুলো, তাই না? তোমরা যদি দেখো ক্লাসগুলো, আমি একটু আমার ভালো লাগবে, ফলে ভিডিও বানানোর যে বানানোর যে উৎসাহ বা যে এনকারেজমেন্ট, এটা কিন্তু আমি পাবো, ঠিক আছে? ক্লাসগুলো দেখো, হ্যাঁ, সেই সব দিয়ে দেখো, প্রত্যেকে ছড়িয়ে দাও। তাহলে বন্ধুরা ক্লাসটা আজ এই অবধি থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.